ছোট ভাই,
বলেন ভাই।
বোনটা দিলাম তোমার হাতে, দেখে শুনে রাখবো ভাই।
আচ্ছা, চেষ্টা করবো রাখার জন্য।
আচ্ছা ঠিক আছে। থাক, কান্দিস নে, কান্দিস নে, হাত দে। চল ভাই।
হ্যালো, হ্যাঁ আমি আসতেছি, এক্ষুনি চলে আসতেছি। একটা ঝামেলা আছে, সেই ঝামেলাটা মিটেই এখনই দ্রুত চলে আসতেছি। এটা হ্যাঁ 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 বিয়ের কাজ, বিয়ের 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আবার আর যাচ্ছে, বিয়ের কাজ সারতে হবে, আর একটা আছে, দ্রুত যেতে হবে আমার।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ দ্রুত যাও। হ্যাঁ ব্যস্ত যাও, ব্যস্ত যাও, ব্যস্ত যাও। যাও বাবা, এই মাইটা দিলাম হাতে তুলে, সুখ শান্তি দিয়ে ভালো করিয়ে যাও বাবা। তোমার মা বাবার হাতে তুলে দিয়ে আসি আবার, নাহলে কিরাম যায়।
তোমার বিটার বউ আনিছি।
হ্যাঁ দেখুন একটু দাঁড়িয়ে।
ভালো আছো তুমি? হ্যাঁ, আমি খুব ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ চলো আজকে তোমার।
আর বাড়ি একটা মহিলা মানুষ না থাকলে এসব বান্ধে কি ডায়, মহিলা মানুষ থাকলে এসব নাড়ি মেড়ি দিয়ে বাঁধিয়ে দেওয়া যায়। কি রে আসলাম না, কাজটুকানি করলো কি ও? ওর কাল দেখলাম প্যান পড়তে, আজকে বিয়ে করিনি আমাকে বাড়ির সামনে দিয়ে যাচ্ছে ও। কাজটুকানি করলো কি ও? আজকে বাড়ি যাইয়ে বড়টা চিকিৎসা করতে হবে, ওর থেরাপি দিতেই হবে।
ও ইসলাম, দেখ আমি বিয়ে করি না আছি, আমি তো দুধ খাওয়া সবাল।
ও ভাই,
তোকে দুইবার
সে বুঝতেই পারতেছি আমিও।
দেখ আমার বউ দেখ,
তা ঠিক আছে, আজকে বাড়ি যাইনি, বাড়ি আজকে উপর জাগুন উঠবে।
তোরা শান্তিকে বাড়ি যাই,
তা দিতে ভালো কথা কইছে।
তোকে দুইবার বিয়ে হবে না।
আচ্ছা ভালো কথা, দেখবো আমি আজ বাড়ি যাই। কি যে কি করবো আমি তো জ্বালায় আর বাঁচতেছি না। দুধ খা ছেলিবিলি আমার সামনে দিয়ে প্যান পরে প্যান পরালাম সামনের বার, তারা আজকে আমার সামনে বিয়ে করে নিয়ে বউ নিয়ে যাচ্ছে। শালা দুঃখ, আমি কি দিয়ে কি করবো আর আমি আজকে বাড়ি যাইনি, আজ বাড়ি যাইনি, বাড়ি যাই আব্বার ধরবো, তা নাহলে আজকে বড়টার ধরবো। আজ শালা আজ বাড়ি যাইনি আমি। এই দাঁড়া, এ ওই নজরুল ওই সাত্তারের সবাল কালকে ওকে প্যান্ট পড়ালাম, তারা বিয়ে করে নিয়ে গেছে, তোর কি সমস্যা কি?
সাইডে আমার আব্বা শুয়ে রয়েছে, আব্বা মাঠে যাবে ব্যস্ত, ভাত রাঁধতে আব্বা। আব্বা যাই কই, আব্বা যাই কই, যা আব্বা ঘুমারি, আব্বা জন্য ভাত রাঁধতে তো সজ্জা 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 ভাত রাঁধতে আমার ভাত রাঁধতে।
কেন আব্বা কবো কেন? আব্বা বিয়ে, তুই বিয়ে, হ্যাঁ দাঁড়া কথা আছে, হ্যাঁ দাঁড়া কথা আছে, আজকে যাওয়ারটা হবে তোর মধ্যে আমার মধ্যে। ওই বলাচ্ছে ওই ও কয়েকটুখানি সব ভালো, ও বিয়ে করে নাই।
আব্বা যেই বললি, আব্বা যেই বললি, যা
এ তোর হয় না, তোর কাজ করতে পারিস না তুই নাকি?
আমি তো করতেছি, তুই হচ্ছে না।
এতে হবে না, বাড়ি একটা মহিলা মানুষ লাগবে।
আমার সাইডে আব্বার ভাত রাঁধতে হবে, তাড়াতাড়ি সজ্জা, ভাত চুলোর পরে, ভাত চুলোর পরে আব্বা মাঠে যাবে।
আর তুই এখন দাঁড়া, ওনে দাঁড়া, আব্বারে পয়সা হবে তোরে কই না আগে। তুই বিয়ে করতেছিস না কেন তাই কর, তোর জন্য আমি বিয়ে করতে পারছি না। এই যে শীতের শীত যাচ্ছে, তুই বুঝতে পারতেছিস যে শীত যাচ্ছে, কত কষ্ট শুতে যাচ্ছে আমার।
আব্বার কই, আব্বার কই, আব্বার বলগি, আব্বার বলগি, আব্বার বলগি, যা আব্বার বলগি।
আব্বার কওয়ার পরে আগে তোর কই সমস্যা কি তাই কর, তুই বিয়ে করতেছিস না কেন?
আমি করবো না, তুই সমস্যা, তুই তো ভাত রাঁধতে খাওয়াচ্ছি আমি, তুই বউ লাগবে কেন?
তুই খাবি কেন? আমার বাড়ি একটা বউ থাকবে, আমি ঘুমের থেকে উঠবো, বোর মুখ দেখবো, দেখি আমি তোর বসে কথা কই মাঠে যাবো, তাও আমি পারছি না তোর জ্বালায় কেন?
আরে আমি খাওয়াচ্ছি না তোকে রাঁধতে,
ওরে তোরটা খাবো কেন? আমি বোরটা খাবো,
তোকে রাঁধতে খাওয়াচ্ছি না আমি।
বোরটা খাবো আমি।
স স স আব্বা ঘুমারিস, আব্বা ঘুমিয়ে উঠে যান, আব্বার ভাত নিয়ে যেতে যা যা
আচ্ছা যা, তোর কাজ তুই কাজ করা না, আব্বার করছি আমি, দাঁড়া।
আব্বার ক।
এটা জং ধরে গেছে, তাহলে কি করবো? বড়টাও গেল মরি, কি করবো আমি একা একা? গ্রিলটা একটু রং করতে হবে, তার কি করবো? আবার মাঠেও যেতে হবে। তার তাহলে আমি থুয়ে যাই, মাঠে যাই।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আরে আদর আলী, ভাত রান্ধা হয়েছে, আমি মাঠে যাবো
ও দি আব্বা,
আব্বা দাঁড়াও দাঁড়াও, কথা আছে আমার,
না।
আর হইলো ভাত, আর হয়ে গেছে
তোর আবার কি হয়েছে?
কথা আছে, নিচে লাবো।
তোর আবার কি হলো আল্লাহ জানে।
কইছি কি, তোমারও বড় সওয়ালের বিয়ে দিবা না?
তা বিয়ে দেবো না, বিয়ে দেবো না কইছি, বিয়ে দেবো না।
তুমি আমার মুহিমু তাকায় দাও দিন,
তো মুইর মতো জায়গায় কি রাখবো কদিন দেই?
কিছু বুঝতে চাও না? আমার এই চোর খোলের মধ্যে, আমার এই চোর খোলের খোলের মধ্যেই একটা আর কয়েল ঢুকে যাচ্ছে, তুমি বুঝতেই পারতে চাও না।
তোর কি আমি বিয়ের বয়স হয়েছে তোর? ওরে বাবা, তোর আরো বিয়ের বয়স হয়নি।
তা বড়টা হয়নি
ও রয়েছে দিবানে, দিবানে তো
কবে? আরো ছয় বছর পর।
না, এই তো সামনে আসতেছে সেদিন দিবানে ওর বিয়ে।
তাড়াতাড়ি বিয়ের লাইন করো, আমি বিয়ে করবো।
আচ্ছা দিবানে বিয়ের সমস্যা নেই।
ওই পাড়ার ওই আসলে আসলাম বিয়ে করে নিয়ে আইছে, আসলাম কট্টুকানি ও হাফ প্যান্ট হাফ প্যান্ট করে দিয়েছে ওর, আমি ও বিয়ে করে নিয়ে আমার সামনে ওর বোধ দেওয়া আছে, আমার কি দাম লাগে, ফাটি যায় না?
হ্যাঁ, ওরে যাচ্ছে তা কি আছে তোর?
একটু একটু ছেলে মিলে বিয়ে করে দিয়ে আমি পারতেছি না কেন বিয়ে করে তাই কও। আর তোমার বড় সবাই বিয়ে দিচ্ছাও না কেন?
ওর ওরে বিয়ে দেবো তো, সে মাইয়ে দেওয়া দেওয়া হচ্ছে না।
মাই দেখতেছি আরো ছয় বছর আগের থেকে, এখনো কি মাই পাচ্ছাও না নাকি ওর জন্যে?
মাইয়ে কি সব মাইয়ে কি বাড়ির মধ্যে আনা যায়?
না আনা যায় না তো, সব মাই আনবা কেন?
সব মাইয়ে আনা যায় বাড়ির মধ্যে, বুঝিস না কেন তুই?
আনবে না সে বুঝতেই পারতেছি আমি, আনবা নে, যা একটা করবা নে সেও আনবা নে, বুঝতেই পারতেছি আমি।
তুই চুপ থাক, আমি মাঠে যাবো।
হ্যাঁ মাঠে তো যাবা, মাঠে কাজ করে দিবা না আমি।
আরে আতর আলী, রান্না হলে আরে তোরে
আব্বা। না আব্বা, আর একটু হলে হয়ে যাচ্ছে আব্বা।
মাঠে যাবো না আমি।
আব্বা মাঠেতে পাক দিয়ে আসলি ভাত হয়ে যাচ্ছে আব্বা।
মাঠে আর কখন যাবো না মাঠে? আমি মাঠে কাজ কম রয়েছে না,
এ যাও এক পাক দিয়ে আসি আব্বা, মাঠে তো আসলি হয়ে যাচ্ছে আব্বা ভাত।
আর কখন মাঠে যাবো? তুই এখনো রাঁধতে পারিস নে, ওদিকে আবার ছোট সবাল কে আছে।
কেন আব্বা কেন?
কে আছে সে তো বিয়ে করতে হবে আর বিয়ে করবে সে,
তা দাও বিয়ে দাও, আমি করবো না বিয়ে, আমি করবো না। তোমার ছোট সবালে বিয়ে দাও, আমি করবো না বিয়ে, আমি মারি ফেললেও আমি করবো না বিয়ে।
ওর আগে বিয়ে দিয়ে যায়।
ওই ছোট সবালের দাও বিয়ে, আমি বিয়ে করবো না আব্বা।
তোর জন্য মাইয়ে দেওয়া যাচ্ছে, বিয়ে করবি না মানে?
তোমার ছোট সবালে তুমি বিয়ে দাও, আমি বিয়ে করবো না। আমি রাঁধতে বাড়ি খাওয়াচ্ছি হচ্ছে না,
না আগে তোরা, আগে তো তোরে বিয়ে দিতে হবে, তোর জন্য মাইয়ে দেওয়া যাচ্ছে।
আমি বিয়ে আব্বা করবো না। ছোট সবালে বিয়ে দাও,
তাহলে কোন যন্ত্রণায় পড়লাম আমি,
ছোট সবালে বিয়ে দাও আব্বা, আমি বিয়ে করবো না।
তাহলে কোন যন্ত্রণায় পড়লাম আমি, আমি কি করবো এখন?
ওই ছোট সবালে মেয়ে দেখে বিয়ে দাও আব্বা। তুমি মাঠে যাও, মাঠে যাও, মাঠে মাঠে যাও, মাঠে ফাঁক দিয়ে এসো, যাও যাও মাঠে ফাঁক দিয়ে।
আচ্ছা মাঠে যাবান তুই তাড়াতাড়ি ভাত রান,
আমি ভাত রান্ধা হয়ে যাচ্ছে, এক্ষুনি রান্ধা হয়ে যাচ্ছে আব্বা, যাও।
বাড়ির কাজ গুছাবি কখন আর ভাত রানবি কখন তুই?
এ হয়েই গেল আর।
বাড়ির মধ্যে একটা বউ দরকার, তোর আগে বিয়ে দিতে হবে। ছোট সাবালটা দেখছি কিভাবে কে আসছে আমার হুমকি যাচ্ছে কিন্তু।
ছোট সবালে বিয়ে দাও আব্বা। মশলা করা রোদ দিয়ে দিই।
তা একটা মাইয়া আছে মালটা বাইরের একটা বোন আছে শুনেছি, বোনটা যদি দেই কোনো দেয় যদি, তা একটা সাবাল ছিল আমার কাছে। এই মালটা ভাই নাই, আমি তো এই তোমার কাছেই আমি আইছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
আসিলাম, তোমার একটা বোন আছে নাই শুনেছি, তা বোনটা বিয়ে শাদির ব্যাপারে আমি আইলাম।
হ্যাঁ,
একটা সাবাল ছিল আমার কাছে, সাবালটা চাকরিজীবী ছিল।
ও তো আমি তো মনে মনে সাবালটা কিটা,
সাবালটা ওই সেই
কোন এলাকার?
এই তো এই না কাশীপুর এলাকায়
ও কার সাবাল? ইজ্জত,
ইজ্জত আলী সাবাল, ইজ্জতে দুটো সাবাল, দুটো চাকরি করে,
ইজ্জত আলী না, ইজ্জত আলী তো নাম করা লোক।
একটা কোম্পানির চাকরি করে, একটা আছে হাঁটু পানির চাকরি করে।
বিয়ে দেবে কোনটা?
বিয়ে মনে হয় ছোটটা দিতে পারে, ছোটটা ভালো, বড়টা রোগ
ছোটটা রোগ তো দেওয়া যাবে না।
না।
আর ইজ্জত তো নাম করা লোক, ইজ্জত আমি চিনি।
হ্যাঁ ও খুব ভালো মানুষ, ও খুব ভালো মানুষ।
আর তুমি তো আমার বিষয়টা জানো, বাপ নেই মা নেই, একটা মতো বোন আমার, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা হবে না, ওর সাথে কাজ করলে সমস্যা নেই।
তুমি জানি শুনে যদি সেইভাবে হয় তাহলে কাজ চালাও, তুমি তোমার মতো তুমি কাজ চালাও, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর তোমার যা করে খুশি করতে আমি করবানে, যা করার দরকার, ঠিক আছে, আমি করবানে।
হ্যাঁ ঠিক আছে,
আর সাবালের ওই মোটরসাইকেল দিবানে, আর ওই যা যা লাগে, ঠিক আছে, সব ঘর বাড়ি সব সারা দিবানে, যা লাগে, আর একটা মোটরসাইকেল দিবানে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। ওই ইজ্জতের সাবাল ছোটটা যদি চাকরি করে,
আচ্ছা এখন শোনো চাচা, আমার কথা তুমি আমার কথা শোনো, তুমি আমার গার্জিয়ানের মতন, তুমি বিষয়টা দেখো।
ওর ছেলের সাথে কাজ করলে সমস্যা আসে না।
সাবালে একটা গাড়ি দেবো, আর ঘরে যা আছে জিনিসপত্র সব দিয়ে দেবো, মেয়ের সাজায় বোনের সাজায় দেবো, সব কিছু দেবো। তুমি তোমার মতন কাজ করো গার্জিয়ান হিসেবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমার একটু দেশের বাড়ি কাজ আছে, আমি হয়তো বা কাল পরশু একটু বাড়ি যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমার সাথে দেখা হবে না, আমি সব কন্ট্যাক্ট করবো তোমার মোবাইলে, ঠিক আছে? তোমার সাথে কন্ট্যাক্ট করবো, বাস
ইজ্জতের বলো জমি খাত আছে, তা
তাও
আর তো কোনো দিক থেকে কম নেই, ইজ্জতে থাক আর না, আমার কি কোনো দিক থেকে কম আছে?
প্রায় দেড় শতক জমি আছে ওর।
তা থাক সমস্যা, তার কি থাক না, ছেলে যা যা লাগে সব দেবো, ঘর সাজাই দেবো, মেয়ে আমার বোনের সব সাজাই দেবো, সব দায়িত্ব আমার।
ঠিক আছে,
আমি একটু দেশের বাইরে যাচ্ছি, ঠিক আছে? তুমি তাহলে একটু দেখো, ফোনে আমার সাথে যোগাযোগ করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আছে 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 আছে।
আর আমার নম্বর তো আছে নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, যা করলাম এখন কি পিঠ বাঁচবে কি বাঁচবে না আল্লাহ জানে কি আছে আমার কপালে।
ওকে।
আজ তাহলে বিসমিল্লাহ বললে আজকে বাইরে ওই যাত্রাকালে যদি একটা সবাল মিলে দিয়ে দে আল্লাহ, তাহলে তো খুব আজ চাইলাটা কিনা যাবে না দুটো।
এসব কাজ বাড়ি যদি একটা মহিলা থাকে তাহলে কত সুন্দর করে বা বানে মানে উঠে দেয়। আমার আর এসব কাজ করতে আর ভালো লাগছিস না, একটা মহিলা দরকার। আব্বা তা বুঝতিস না যে ফুল ফুল আইয়ে কেন আইনি। ঘটক চাচা না ও, ওই চাচা দাঁড়াও, চাচা দাঁড়াও, ওই চাচা দাঁড়াও, এ ঘটক চাচা দাঁড়াও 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 দাঁড়াও।
ও কি করছ?
চাচা আমার একটা কথা আছে চাচা।
কি কথা?
চাচা আমার একটা মাই দেই দেন, বিয়ে করবো আমি। আর সেরকম কি ভালো মাই আছে হাতে?
তা আল্লাহর রহমতে আছে।
তাহলে একটা মাই দেই দাও, আমি একটা বিয়ে শাদী করবো। বুঝতে পারতে চাও, শীতকাল চলে আইছে, অর্ধেক পার হয়ে যাচ্ছে। তুমি একটা মাই লাইন করো, আর আমি আমার বাড়ি আমার আব্বার আমি বুঝবো মানে।
তোমার তো আবার কোনো রোগ বেলাই নেই তো? বিয়ে সাথে তো তুমি করবা, যে একটা আইনে দিলাম, কি কারণে আইনে দিলাম তা তো ভালো বোঝো বাবা।
না আমার না আমার তুমি কি সওয়ালটা আমার খারাপ দেখতে চাও? কোন দিক থেকে খারাপ মনে হচ্ছে আমার?
আর তোমার এমনি তো আল্লাহ যা আছে বডি বিকাশ যা আছে খারাপ না, ওই দিক থেকে কোনো রোগ বেলি রোগ ঠোক নেই তো।
না ও কি কর চাচা, ও তুই লজ্জা লাগে।
আচ্ছা একটা মাই আমার কাছে আছে বাবা, এ ডাকুরিয়া।
তা কোন জায়গায়? ঢাকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডাকুরিয়া ইজ্জত স্যার, ওই মাইয়ে খুব ভালো মাইয়ে, বংশধর আছে ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে মাইয়েটা।
ভালো। আচ্ছা আমার তো ওই টাইপের মেয়ে লাগবে, বুঝতে পারতে চাও না তুমি?
মাইটা আল্লাহর রহমতে।
তুমি আমার কথা শোনো, টাকা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা তোমার দেবো আমি, তুমি আমার কাজটুকুনি কই দাও, আর আমি বাড়ি যাই আমার আব্বার করছি, তুমি একটু আব্বারে দেখা হলে তুমি একটু আব্বার একটু কই দিবা, ঠিক আছে?
আমি টাকা বাদে তো কাজ করিনি, আমি তো লাই আমার তো টাকা আমার থানায় লাইসেন্স করা ঘটক আমি, আমার পাঁচ হাজারে বলো হবে না বলো বাবা,
এই পাঁচ হাজার পাঁচ হাজার দিচ্ছি, পাঁচ হাজার দিচ্ছি আপাতত, আর বিয়ের দিন পাঁচ হাজার দেবো, ঠিক আছে? আপনি কাজ চালায় যান, এটি এটি আপনার অ্যাডভান্স, তারপরে আপনার খুশি যা করতে তো আমি করবো, আমি তো আসি, কিন্তু বিয়েটা দে, কিন্তু বিয়েটা দে।
আমার সংসার ধর্ম আছে, আমার ছেলে মেয়ে আছে। ঠিক আছে আলহামদুলিল্লাহ। তাহলে কবে যাবা তুমি?
এই রোববারের দিনকে রাত ওই যে মায়ের সাথে কথা কন, মায়ের সাথে কথা কন, রোববারের দিন ফির।
মাইয়ের সাথে আমার ওকেই রয়েছে।
ওকে, তাহলে আমি আজকেই বাড়ি যাব, যাই আমার আব্বারে বুঝে বুঝে আজকে হবেই।
হ্যাঁ তাহলে তোমার আব্বারে কও যে অমুক জায়গাটা মাইয়ে সাথে কথা হইয়াছে ঘটকের, ঘটকের সাথে আমার হইয়াছে, তাহলে সেই এলে ফাইনাল করতে হবে।
আচ্ছা আমি আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আমি আমার আব্বারে যাই এখন করছি, ঠিক আছে? আর তুমি একটু নিয়ে আমার আব্বার কাছে যাইয়ে বিকেল বেলায় ওই মাঠেতে যান, মাঠেতে যান আসবে না আব্বা, ওই সময় একটু কই নে, ঠিক আছে?
ও তোমার আব্বা মানে তরমুজ ভাঙতে গেছে, দেখলাম তরমুজ ফুটতে এক কাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তরমুজ চাষ করে তো দেড় শতক আছে না, ওই দেড় শতকে আমার আব্বা তরমুজ লাগাইছে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কদিন চাষা আমরা দুটো ভাই থাই বাড়ি, একটা মহিলা মানুষ নেই।
হ্যাঁ ঠিক আছে। তোমার ওই বড় ভাইয়ের কথা তুমি কইয়ে না, তোমার বড় ভাইয়ের রোগ,
ও বিয়ে করবে না, আমারও মনে হয় করতে দেবে না, শীতকাল আসতেছে।
মির্গে রোগ আছে ওরির, সেই দিনকে দেখলাম পড়ে গেল।
আমিও আমিও বুঝতে পারছি।
হ্যাঁ তাহলে বাবা ঠিক আছে বাবা, তাহলে আসি।
তাহলে যান, টাকা টাকা নিয়েও চিন্তা করা লাগবে না,
আর পাঁচ হাজার বলো বিয়ের দিন গিয়ে বিয়ের আগের দিন দিতে হবে, বিয়ের দিন দিলে হবে না বলো, আমার আমার চাল কিনতে আয়
তোমার আরো টাকা দেবো বেশি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি একটু যোগাযোগ করবা শুধু, ঠিক আছে?
চুয়াল্লিশশো টাকা আমার সমিতির টাকা দিতে আয় বাবা।
আচ্ছা ঠিক আছে চাচা।
তাহলে আসি বাবা। এরই করে যদি রোগ ব্যাধি যদি কোনো থাকে তাহলে ওষুধ খাইয়ে রে।
আচ্ছা আমি তাহলে আমার রোগ নেই, ইয়াং স্টার।
আলহামদুলিল্লাহ ঠিক আছে, তাহলে আসি বাবা।
আচ্ছা ঠিক আছে চাচা। আচ্ছা
ঠিক আছে, টাকা তো পাঁচ হাজার নিলাম, বিয়ে হোক আর চাই না হোক যাই।
ভালোই হবে রে, ঘটকে ধরিছে এবার কাজটা এবার শীতকালের মধ্যে করি হেলাবো। বড় ভাই বিয়ে করুক না করুক, আমি বিয়ে করবো এবার। আমার এইসব কাজ করে বিটি মানুষেরা বাড়ি, এই কাজ আমি করবো কেন? কাজ আর অসহ্য, এবার ছাগলে খাইছি না। আব্বা হাদিস বাড়িতে বউরা নাকে তেল দেয় নাকি? এই গাছটা এই ছাগলে খাই গেছে।
নতুন বউ একদিন আমি করলাম না কাজের কথা, করি কাজ।
ও বউ, তুমি কাজ করো, থাক আমি করতেছি।
না না আমি করি।
না তোমার
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও।
তুমি বাড়ি যাও।
না না আমি
আর খবরদার ও ওকে বাড়ির জন্য মোট টাকা বানা। ওকে ওকে ওই বাড়ি ওকে দুটো সাবাল আছে, বিয়ে শাদী হচ্ছে না, ওকে ভাব লক্ষণ ভালো না।
কালকে বাড়ি কালকে বাড়ি।
যাও, তোমার কাজ করা লাগবে না, আমি সব করে দেবো।
তাই না? ওই ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আয় আল্লাহ রাখেছে, খুব ভালো হয়ে রাখেছে আল্লাহ।
কি অবস্থা আমাকে বাড়ি?
ওই আসিলাম, আপনার একটা ছেলে বিয়ে করবে, তা ওই ইজ্জত পারে ওই বড় সবালটা তো নিয়ে আসিলাম যে বিয়ে সাথী যদি দেওয়া যায়। একটা মাইয়ে দেখেছি আমি, খুব ভালো মাইয়ে, আলহামদুলিল্লাহ আশা করি তো ভালো আছে।
মাইয়ে মাইয়ে ভালো হবে রে? তো ওরা তো বিয়ে দেওয়ার জন্যই আমরা তো একটু ঘটকের কাছে আর একটা ঘটকের কাছে বলিলাম, তো ও কি করিস তা তো জানি না, তুমি আইসাও।
হ্যাঁ জান দিন এটা নিয়ে আইসে একটু কি কর। হ্যাঁ বাবা, মাইয়াটা আছে তো।
হ্যাঁ সিনে ডুলাই, সিনে ডুলাই। আচ্ছা তোমার সাথে পরে কথা করছি, একটু কথা কইনি এক ছেলের বাপের সাথে। ওকে ওকে ঠিক আছে। তা ওই সেই সাবালটার দনি করছিলাম একটু।
তো সাবাল তো বিয়ে দেবো, সাবাল বিয়ে দেওয়ার জন্য তো ঘটকের বলিলাম না, তুমি যখন আইসাও তাহলে মাইয়ে কি ভালো হবে না?
হ্যাঁ মাইয়া মনে করি যে একশোর ভিতরে একটা কলিও চলে,
ছোট সাবালটা আবার আমার পরে কুমড়াচ্ছে, ওরও বিয়ে দিতে হবে, বড় সাবাল বিয়ে না দিলে না ওর বিয়ে দেওয়া যাচ্ছে না আবার।
তা আগে বড়টা দিতে হয় না?
ওই তো বড়টা জন্য তো আগে দেখতে কয়েছি তোমারে।
তা কবে যাবি সেটা কইয়ে দেন আমারে।
জবানে দে আপনার আমার একটু মাঠে কাজ বেঁধে গেছে, কাজটা মিটিয়ে নি, তারপর দিয়ে আমি তোমার সাথে কথা বলবো না ফোনে। নাম্বার তো আমার কাছে আছে,
হ্যাঁ আছে তো, আমার নাম্বারে সারে বাংলাদেশে আছে।
নাম্বার আমার কাছে আছে, সমস্যা নেই, আমি কথা বলবো না ফোনে, কথা বলবো না।
তা কার সাথে কথা কবেন আপনি? ছেলের সাথে নাকি?
ছেলের সাথে কথা বলিনি, তারপরে তোমার ফোনে জানা দিবানে।
ওই ওই
আব্বা পানি দেওয়া হয়ে গেছে বইতে গেছে।
পানি দেয় গে
আর ওই আমাদের ছাগলটা আর ডাক্তার ওই কবিরাজ বাড়ি নিতে হবে।
ছাগলের আবার কি হলো?
কি সমস্যা, কবিরাজ বাড়ি নিতে হবে আব্বা।
আমার এই যন্ত্রণা আমি বাঁচি না, আমি ছাগলের সমস্যা নানান টেনশন তো আমার মাথার বাইরে আসতেছে, এত টেনশন আমি মাথা নেবো কিভাবে?
কেন আব্বা? ভাই ভাই ঘটক চাচা, আব্বা ঘটক কি জন্য আব্বা কি বিয়ের কথা কইছে আমার নাকি?
এদিকে আবার বিয়ে শাদী হচ্ছে, বিয়ের সাথে কথাবার্তা চলছে। ও তোর বড় বারে বিয়ে দিতে হবে আগে,
মানে বড় ভাই কিটা?
বড় বারে তুই চিনিস নে
বড় বড় ভাই কিটা? বিয়ে আমার হবে আগে,
তো বড় বারে আগে বিয়ে না দিলি ছোট সাবালের আগে বিয়ে দেয়?
বিয়ে আগে আমার, বিয়ে আগে আমার হবে। তাই তুই বিয়ে আগে আমার হবে, বড় ভাই না, আগে বিয়ে আমার হতে হবে।
এত পাগল হলে তো হবে না,
বড় সাথে কথা কও আগে, আমার কথা কও।
বড় সাবালের আগে বিয়ে দিতে হয়।
আরে বড় সাবাল আগে আমার বিয়ে হবে, আগে ঘটকের সাথে কথা কও।
আব্বা কি হচ্ছে কি?
এ এইগুলো কথা কইনি তুই বলো, মাথায় বলো বিষ বলো।
দেখ
তুই বিয়ে করেছিস না তিন বছর আগে, আর বিয়ের কথা করছিস কেন? আগে বিয়ের কথা কও, ঘটকের সাথে যাই।
ওরে যে বিয়ের কথা তো হচ্ছে,
আমার কিন্তু হলো মাথায় উপর দিয়ে রক্ত উঠতে বলো, ভালো আমি কলম বলো।
আমার এ নানান টেনশন মাথার পরে তোরা চাপ দিস.
আমি আমার বিয়ের কথা ঘটকের সাথে আগে কও, আমি বড় ভাই মানি না।
ও ছোট, মাথা ঠান্ডা কর ছোট।
আগে কথা কইস না বলো, তুই বলো তুই বিয়ে করেছিস নে আর কথা কইস না, আমার হাতে রক্ত করিস নে বলো। তোর ভাই ছয়টা বছর ছাড়িয়েছি, ছয়টা বছর কিছু করিনি তোর আমি। এখন আমার বিয়ে করার সময় আমি বিয়ে করবো।
তো বড় সাবালের আগে বিয়ে দিতে হয়, তারপরে আসছে ছোট সাবালের বিয়ে দিতে হয়।
বিয়ে তোর আগে দিয়ে আসি, দাঁড়া।
বিয়ে আগে ক ক বিয়ে ক।
আগে আগে আগে
ধরিস নে কেন তোরা?
বড়কে ডাক দে, বড়কে কও, আগে কও আমার কথা কও, আগে কও, আগে কও,
ধর।
আব্বা কোয়া, আব্বা দাও, আব্বা দাও,
আগে আমার কথা কও, আগে আমার বিয়ে
এ ঠিক আছে, চুপ থাক চুপ থাক
আব্বা দাও,
আগে।
চুপ থাক।
এই যা বলো,
এ গড়ক সাহেব এদিকে এসো।
হ্যাঁ, কি হয়েছে কি?
মাথার মাথা বলো, বিষ বলো,
ভাই এখন ভাই এখন দুটো দেওয়া পড়তেছে, মাইয়া এখন দুটো দেখতে হবে।
পুরো বিষ বলো আমার,
দুটো
হ্যাঁ
আগে কথা কও আমার,
এই যে একটু আগে যে ছেলে ফোন দিলে তাহলে ওইটা অফ করিয়ে আপনার ওই ছেলে দুয়ারা দিয়ে দিবেন।
হ্যাঁ, মাইয়া এখন দুটো দেওয়া লাগবে।
ঠিক আছে,
আগে আমার বড়, আগে আমারটা,
আমার এই যন্ত্রণা আমি মাথায় নিয়ে পারতিস না আর।
এখন ছোট সবাল আগে দেবেন না বড়টা দেবেন?
আগে আমি করবো।
আচ্ছা মাইয়ে দেওয়া, তারপরে দেখবো আমি কোনটা আগে বিয়ে দেবো।
আব্বা আগে আমারটা ঠিক করো নাই বলো, বিষ বলো, একটু বলো।
সব কি সাবালকে কথা শুনলে আমার চলবে?
আব্বা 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 আমি বিয়ে করবো না, ছোটটার দাও আব্বা,
বড় শুনেছি রোগ বেলায় আছে,
ওই দাও, তাহলে আমি কি করব?
ছোটটার দাও আব্বা, আমি বিয়ে করবো না আব্বা।
তা সাবাল দিলে কত যে ছোটটা দিতে, তাহলে দাও।
বিয়ে বিয়ে তো আমার হবে, বুঝতে পারতেছ না, বিয়ে আমার হবে, আগে আমার দে ভাই, তুই পরে বিয়ে কর।
তাহলে আমি এখন কি করব?
সেটি আপনারা চিন্তা ভাবনা করেন, আমি সে দুটো মাইয়ে দিয়ে দিবানে।
সে দুটো মাইয়ে দেখতে হবে, তাহলে
আব্বা আমি বিয়ে করবো না, ছোট ভাই, ছোট ভাই দাও, ছোট ভাই দাও।
আবার রে কথা কই না, এক সাইডে যা বলো, বিষ বলো, তোর ভরি বলো, তোর দলা বলো, গলায় বলো, সাইডে যা বলো, আন বলো। আব্বা বিয়ের কথা কও।
কি করব? তাহলে মাইয়ে দাও।
তাহলে এক কাজ করেন, ইনাজপুর গ্রামে ওই মতি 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 সর্দার যে বড় লোক, ওর একটা মাইয়া আছে, এক পাশ ওই যে ঠোঁট ঠোঁট উঁচু আর এক পাশ ছাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ের কি সমস্যা কইলে?
মেয়ের ওই যে এক ঠোঁট নিচে ঠোঁটটা একটু বেঁকা আছে এক পাশ, আর উপরে ঠোঁটটা উঁচু আছে। তো ওই মাইয়ের দেখতে শুনতো ভালো খুব। তাহলে যদি হয় তাহলে আমি ওকে সাথে কথাবার্তা সেটেল করে আসি।
তাহলে দে, তাহলে আমি ছোট সবালের কাছে শুনে দেই।
আব্বা এক কাজ করো, ওই বড় ভাইয়ের আগে বিয়ে দাও, আমি পরে বিয়ে করবো না।
বল।
কথা কাজে কিন্তু একটা লাগবে আব্বা।
তাহলে একই আছে, সমস্যা নেই, টেনশন করিস না তুই, টেনশন করিস না, আমার টেনশন করে।
আচ্ছা
আচ্ছা বাবা, তোর বিয়ের দায়িত্ব আমি তোরে বড় ভাই দিয়ে দিয়ে আমি ওই ঠোঁট উঁচুটা ছাও উঁচু যেটা আছে।
আচ্ছা ঠিক আছে, আমার ওই ভালো মেয়েটা দিয়ে দিয়ে নিও, ঠিক আছে।
তাহলে তুমি যাই তাহলে মাইকের সাথে কথাবার্তা বলো, আমরা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওই যে ইয়াদপুর ওই যে ঠোঁট উঁচু ছাও যেটা ওইটা তোমার বাইর ধনে দি।
ওইটি ওইটা আমার বাইর দিয়ে নে, আর আমারটা একটু ভালো দিয়ে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তাহলে যাই, তুমি কথাবার্তা ফাইনাল করো, আমরা আসবো না।
দিয়ে।
আমরা আসতেছি তিন বাপ, আমরা আসতেছি।
ঠিক আছে। তাহলে
আব্বা তাহলে আমি মাঠে গেলাম, গরুটা নিয়ে আসি আব্বা।
তাহলে আপনারা কবে যাবেন?
আমরা রবিবারে আসতেছি, আমরা রবিবারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। তাহলে আসসালামু আলাইকুম, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আব্বা বিয়ে করেছি, বিয়ে করেছি গো আব্বা, বিয়ে করেছি আব্বা, বিয়ে করেছি, বিয়ে করেছি, বিয়ে করেছি রে আব্বা, বিয়ে করেছি ও আব্বা, বিয়ে করেছি।
বিয়ে কিন্তু হ্যাঁ হ্যাঁ আর আমারটা লাইন করো, বিয়ের লাইন। আব্বা
বাবা তোমার মাই আমি দিয়ে থুইছি বেনাপোল।
আচ্ছা ঠিক আছে ভাবি, চলো ভাবি, চলো আসো, চলো চলো ভাবি চলো। ওরে ভাবি বাড়ি মনে করো যে আমরা দুই পাশে আর কেউ নেই, বুঝছো? আমার কি ওই ফাঁকা বাড়ি, সমস্যা নেই ভাবি, আমরা তো আসি।
আরে ছোট সওয়াল,
আব্বা কও
বউ তো তোর না, ও তো তোর বড় ভাই।
বড় ভাইয়ের বউ আমার ভাবি একটু নিয়ে যাচ্ছে সামনে পর্যন্ত, কাইকো নিয়ে যায়।
হ্যাঁ তা তুই নিয়ে যাবি কেন?
ও বড় ভাই তো পিছন তাই গেছে।
বড় ভাই তো আছে।
চলো আমার বউ। আবার গড়ক সাহেব তাহলে কথা কাছে ফোন দেন।
হাক দিবানে।
ভাবি দাও, ভাবি দাও, দাও দাও দাও, এ পানি তুমি পাশে পারবো, আমার কাছে আইসো, আমার কোলে আইসো তুমি, চলো।
শোনো দেওরা তোমায় বলি, এমন করে দেখো না।
করতেছিস তুই ওই বড় ভাইয়ের বউ নিয়ে টানাটানি করতেছিস কেন?
আবার মাথা রক্ত চাব্বা। বড় ভাইয়ের বউ তো ঠিক আছে, আমি এই পানিটা পার করতে পারি, বেদলা সাবালকে বউ পারবে পানি পার করতে পারবে?
ওরে বউ দায়িত্ব তো তার, দায়িত্ব তোর না।
তাই তো তার দেখো বাড়িতেই দেখ তো, চলো ভাবি।
ওর ব্যবস্থা আমি করবা নেই, সমস্যা নেই।
আর বাড়িতে ব্যবস্থা করি না, আমি বাড়ি পর্যন্ত নিয়ে যাই। চলো
কি কব তোকে।
চলো ও চলো, বাইর বউ তো মানে আমারই বউ, চলো।